আবারও ভারতে bangladesi সন্দেহে পিটিয়ে হত্যা করা হলো এক ভারতীয় শ্রমিককে। জানা গেছে, চব্বিশ বারো দু হাজার পঁচিশ ভারতের উড়িষ্যা রাজ্যে bangladesi সন্দেহে পিটিয়ে হত্যা করা হয় পশ্চিমবঙ্গের এক মুসলিম নির্মাণ শ্রমিককে। এছাড়া তার দুই সহকর্মী পিটানির শিকার হয়েছে। তারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। ঘটনার পর পল্টু শেখ গণমাধ্যমকে বলেন, জুয়েল আর বাকি দুইজন ঘরে রান্নাবান্না করে খেয়ে বাইরে বেরিয়েছিলেন বিড়ি খেতে। একদল স্থানীয় প্রথমে এসে ওদের কাছ থেকে বিড়ি চাই। বিড়ি চাওয়ার পরই সন্দেহ করে যে জুয়েলরা তিনজন bangladesi কিনা। তখন আধার কার্ড আনতে বলে। একজন আধার কার্ড আনতে ঘরে যায়। এর মধ্যেই মারধর শুরু করে দেয় ওই স্থানীয় লোকেরা। এসে দেখে জুয়েল মারা গেছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করা হয়। এর কিছুদিন আগে bangladesi সন্দেহে এক রামনারায়ণ বাগেল হিন্দু শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয় কেরালায়। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবে। ভালো থাকো।